মাসের বেতন এবং পেনশন। রাজ্য সরকারের অধীনে যে সমস্ত কর্মচারীরা রয়েছেন তারা নভেম্বর মাসের বেতন কবে পেতে চলেছেন সেটাই আলোচনা করব এই ভিডিওতে। আর আপনাদেরকে ভিডিও শুরুতে বলে রাখি, গত অক্টোবর মাসের বেতন সম্পর্কিত যা তথ্য আমি দিয়েছিলাম তা অনেকাংশেই বলতে গেলে 90% ঠিক, কিন্তু একটি ক্ষেত্রে অর্থাৎ পেনশন যে ডেট আমি দিয়েছিলাম সেটা কিন্তু সেই ডেটে কিন্তু অনেকের পেনশন হয়নি বা সবার পেনশন হয়নি। তো এক্ষেত্রে বলে রাখি, আমার কাছে যে সরকারি আপডেট থাকে আমি সেই মোতাবেক জিনিস এখানে শেয়ার করি। কোনো কোনো ক্ষেত্রে ট্রেজারির সমস্যার জন্য কিন্তু বেতন একদিন আগে বা দুদিন পরে হয়ে যেতে পারে, তো সেক্ষেত্রে আপনারা জিনিসটাকে একটু মেনে নেবেন। তো চলুন দেরি না করে আমরা ভিডিওটা শুরু করি এবং সাথে আপনাদেরকে রিকোয়েস্ট, যদি আপনারা এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। প্রথমেই আমরা জেনে নেব লাইব্রেরি, পঞ্চায়েত, মিউনিসিপ্যালিটি ও কর্পোরেশনের কর্মীদের স্যালারি কবে অ্যাকাউন্টে ক্রেডিট হবে। সেটা হচ্ছে 29শে নভেম্বর 2024 শুক্রবার দিন। দ্বিতীয়ত আমরা জানব পেনশনভোগী বা ফ্যামিলি পেনশনার যারা রয়েছেন তাদের পেনশন অ্যাকাউন্টে ঢুকবে আগামী 2রা ডিসেম্বর 2024 সোমবার দিন। আগেরবার এই পেনশন এবং ফ্যামিলি পেনশনদের টাকা যথাসময়ে ঢোকেনি, তার কারণ আমি আগেই বলেছি, কারণ ট্রেজারির একটা দারুণ রকম সমস্যা ছিল। 3 নম্বরে রয়েছে যারা বর্তমান রাজ্য সরকারি কর্মচারী রয়েছেন তারা বেতন পাবেন আগামী 28শে নভেম্বর 2024 বৃহস্পতিবার। এরপর যারা রাজ্য সরকারের অধীনে স্টাইপেন্ড, অনারারিয়াম, ওয়েজেস, রেমিউনারেশন ইত্যাদি পান তাদের অ্যাকাউন্টে ক্রেডিট হবে আগামী 29শে নভেম্বর 2024 শুক্রবার দিন। সর্বশেষ এবং 5 নম্বরে রাজ্যের শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মীদের বেতন তাদের অ্যাকাউন্টে ক্রেডিট হবে আগামী 29শে নভেম্বর 2024 শুক্রবার দিন। তো এই ছিল রাজ্যের বিভিন্ন স্তরের কর্মচারীদের বেতনের অর্থাৎ নভেম্বর মাসের বেতনের আপডেট। তো এরকমই আপডেট পেতে আপনারা ভিডিওটা সবার সাথে শেয়ার করুন এবং সাথে সাথে যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।